ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি কোটা সংস্কার ছিল যৌক্তিক দাবি বিচারের দাবি ছিল ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি আমি যদি ফেসবুক এমপি হিসাবে চিন্তা করতাম তাহলে ফেইসবুকে তো এখন পুরাটাই দহল করে রাখতে যাচ্ছে গিয়ে এই এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দহল করে আসে তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে আমি তো স্বতন্ত্র এমপি আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো তা আমি তো একে একেবারে এখন তো আমি মানবতাবাদী শুধু মানবতাবাদী না দেখতে আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই প্রধানমন্ত্রী দেখতে চাই তা আমি তো ওই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীওয়াল্লুভী আসি না এখানে আমার রাইট রঙ বোঝার সক্ষমতা হয়েছে আমি পড়াশোনা করে ব্যিস্তার হয়েছি আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ মান খুবই খারাপ কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে